নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলে আপনাদের আবারও সুস্বাগতম এবং সেই সাথে জানাই সাদর প্রীতি, জয় গুরু জয় মা, শুভ সম্ভাষণ। আশা করি সদ্গুরু ঠাকুর মহারাজের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শ্রী শ্রী ঠাকুর মহারাজের একটা অলৌকিক দিব্য লীলার কাহিনী আপনাদেরকে শোনাবো। শ্রী শ্রী ঠাকুর মহারাজ কৃপা করে তার দুই ব্রহ্মচারী এবং পরবর্তীতে সন্ন্যাসী হয়েছিলেন, তো তার দুই শিষ্যকে তিনি জগন্মাতার দর্শন করিয়েছিলেন। তো কি ছিল সেই অলৌকিক ঘটনা? কৃপা করে ঠাকুর তার দুই শিষ্যকে করিয়েছিলেন জগন্মাতার দর্শন, জগজ্জননী মা আদিশক্তির দর্শন শ্রী শ্রী ঠাকুর মহারাজ তার দুই শিষ্যকে করিয়েছিলেন। তো সেই রোমহর্ষক অলৌকিক কাহিনী আজকে আপনারা সকলে শুনতে চলেছেন। তার দেরি না করে শুরু করছি আজকের সেই অলৌকিক দিব্যলীলা আমাদের প্রাণের ঠাকুর মহারাজের। শীতের প্রচণ্ড ঠান্ডা, তার উপর মশার কামড়, তবুও আহ উ করার উপায় নেই। ঘরে জমাট অন্ধকার, নিজেদের নিঃশ্বাসের শব্দে নিজেরাই যেন ভীত। পাছে এই শব্দ ঠাকুরের কানে যায়। যে অভিযানে ভুবন এবং হরিদাস ব্রহ্মচারী এগিয়েছেন তা বড় বিপদ সংকুল। শ্রী শ্রী ঠাকুরের শয়ন ঘরে তার খাটের নিচে রাতে এই দুই মানিকজোড় বন্ধু ব্রহ্মচারী ভুবন আর হরিদাস নিঃশব্দে শুয়ে আছেন। উদ্দেশ্য কি? এক মহা সমস্যা এবং তার সমাধান, সেই মানসিক দ্বন্দ্বের সমাধান করার জন্যই দুই বন্ধু মানিকজোড় শুয়ে আছেন ঠাকুরের ঘরের খাটের নিচে। মঠে অন্তেবাসী, অর্থাৎ মঠে যবে থেকে তারা অধিষ্ঠান করছেন, মঠে যারা থাকেন তাদেরকে অন্তেবাসী বলা হয়। তো মঠে অন্তেবাসী হওয়ার পর ধীরে ধীরে তাদের চোখে পড়ল কয়েকজন মহিলারও সেখানে অবস্থান আছে। এরা কে, ঠাকুরের সঙ্গে তাদের কি সম্পর্ক, এসব কিছুই তখন তাদের জানা ছিল না। তাদের মনে সন্দেহ জাগলো শ্রী শ্রী ঠাকুরের চরিত্র সম্পর্কে। তাই তাদের সন্দেহ নিরসন কল্পে ছিল তাদের এই দুঃসাহসিক অভিযান। ঠাকুরের ঘর কখনো ভিতর হতে বন্ধ থাকতো না, ভেজানো থাকতো শুধু। দুই বন্ধুতে পরামর্শ করে সুযোগ মতো এক মুহূর্তে অন্ধকারের আবরণে গা ঢাকা দিয়ে গুটি গুটি ঘরে ঢুকে খাটের নিচে যেয়ে গুটিসুটি মেরে শুয়ে রইলেন। যার যার শয্যায় মশারি খাটানো রইল, যেন তারা শয্যায় শায়িত হয়ে আছেন। প্রতি মুহূর্তে নাটকীয় ঘটনা ঘটার সম্ভাবনায় উভয় নিদ্রাহীন। উৎকণ্ঠা ও অতন্দ্র জাগরণে নিদ্রা দেবী দ্বারা আবিষ্ট হলেন দুজনেই শেষ পর্যন্ত। হঠাৎ ভুবন ব্রহ্মচারীর ঘুম ভেঙে গেল। কানে এলো ফিসফিস শব্দ।
সাপটাপ নাকি? হঠাৎ ঘরে আলো ছায়ার প্রতিফলন। তারপর যেমন ছিল তেমনই রইল ঘরের অবস্থা। আর দেরি করা বিপজ্জনক, কখন ভোর হয় এই ভেবে হরিদাস ব্রহ্মচারীকে ধাক্কা দিয়ে জাগিয়ে ধীরে ধীরে শুয়ে গড়াতে গড়াতে ঠিক ঘর হতে বের হবার মুহূর্তে ঘাড় ফিরাতেই যা দেখলেন তাতে তার চক্ষু স্থির। তিনি দেখলেন রক্তমাংসের দেহ নয়, আলোর জমাট এক জ্যোতির্ময়ী নারী ঠাকুরের বাম পার্শ্বে শুয়ে আছেন। সকালে প্রাতঃকৃত্য ও স্নান সেরে সকলে যথারীতি ঠাকুর প্রণাম করতে এলেন। প্রণাম সেরে অন্যান্য সকলে চলে যাবার পরও ভুবন ব্রহ্মচারীকে দাঁড়িয়ে থাকতে দেখে ঠাকুর স্মিত মুখে বললেন, কিরে, কিছু বলবি? তিনি বললেন, হ্যাঁ। ঠাকুর তখন বললেন, বেশ বল। তিনি আশেপাশে তাকিয়ে যখন দেখলেন যে কাছে কেউ নেই, তখন নিচু গলায় তার সন্দিগ্ধ চিত্তের সমাধানে বিগত রাত্রের অভিযানের কথা এবং সেই সঙ্গে যা দেখেছিলেন সবই বিবৃত করলেন। ঠাকুর কিছুক্ষণ চুপ থেকে আবার তেমনই স্মিত মুখে বললেন, সত্যি তুই দেখেছিস? তা দেখলি যখন, তখন তার পা দুটি জড়িয়ে ধরতে পারলি না? জীবন তো ধন্য হয়ে যেত। ঠাকুরের এরূপ হেয়ালি কথায় তিনি সন্তুষ্ট না হয়ে তাকে বললেন, কে ওই মেয়েটি তা তোমাকেই বলতে হবে, নইলে এই মুহূর্তেই আমি মঠ ত্যাগ করে চলে যাব। আসলে গোড়ায় ফিসফিস কথা শুনে তার ধারণা হয়েছিল যে মঠেরই কোনো মেয়ে হয়তো তার পাশে শুয়ে আছে, কিন্তু পরে সেই আলোক সামান্য রূপবতী জ্যোতির্ময়ী মূর্তি দেখে তার সঙ্গে ঠাকুরের কি সম্বন্ধ তা জানার জন্য তাকে উতলা করে তুলেছিল। তার কথা শুনে হাসতে হাসতে ঠাকুর বললেন, বাবা মা সম্পর্ক নিশ্চয়ই বুঝিস। আমি হলাম তোর বাবা, আর যাকে দেখেছিস তিনি হলেন তোর মা। শুধু তোর কেন, তিনি জগৎ জননী। শ্রী শ্রী ঠাকুরের কথায় তখন তার মনের পাষাণ ভার অপসারিত হয়ে অপার আনন্দে ভরে গেল। তার বিরূপ মন তখন তার প্রতি মমতায় পূর্ণ হয়ে উঠল। এ স্থলে উল্লেখ্য, শ্রীমৎ ব্রহ্ম ভুবন ব্রহ্মচারীর পূর্বাশ্রমের নাম ছিল সুধীর বন্দ্যোপাধ্যায়। মঠে অন্তেবাসী হবার পর ঠাকুর তার নতুন নামকরণ করেন ভুবন। ভুবন নামটি ঠাকুরের কেন প্রিয় ছিল তা বোধহয় অনেকেরই অজানা নয়। আসলে ভুবন মোহিনী নাম ছিল ঠাকুরের মায়ের নাম ছিল ভুবন মোহিনী দেবী। তো সেই জন্য তিনি আহ ভুবন ব্রহ্মচারীর নাম রেখেছিলেন তার মায়ের নামের সাথে মিলিয়ে ভুবন। শারদীয় দুর্গাপূজা, অষ্টমী কি দশমী তিথি। সন্ধ্যায় গৌরাঙ্গ ঘরের সামনে নাট মন্দিরে কীর্তন হচ্ছে। প্রায় পঞ্চাশ ষাট জন কীর্তনিয়া, তার মধ্যে ভুবন ও হরিদাস ব্রহ্মচারী দ্বয়ও আছেন। যোগানন্দ মহারাজ এবং আরো দুজন মূল কীর্তনিয়া সুরেলা কণ্ঠে মাতৃসঙ্গীত গাইছেন। শ্রী শ্রী গৌরাঙ্গ ঘরের বারান্দার চেয়ারে বসা শ্রী শ্রী ঠাকুর। কীর্তন যখন খুব জমে উঠেছে তখন হঠাৎ ঠাকুরের দিকে ভুবন ব্রহ্মচারীর দৃষ্টি পড়ল। ভুবন ব্রহ্মচারী দেখলেন ঠাকুর ভাবস্থ এবং তার শ্রীঅঙ্গ দুলছে। দেখতে না দেখতে শ্রী শ্রী ঠাকুর চেয়ার ছেড়ে উঠে আসছেন কীর্তনিয়াদের মাঝে। তখন তার পদক্ষেপ অস্বাভাবিক, টলমল। কীর্তনিয়াদের মাঝে তার আগমনে আরো উৎসাহ যেন বেড়ে গেল। তারা উদ্যম নৃত্য শুরু করে দিলেন। ভুবন ব্রহ্মচারী কিন্তু অন্যদের মতো নাচ গান করতে পারছেন না, তার নজর সব সময় ঠাকুরের দিকে। দেখতে না দেখতে ঠাকুরও তাদের সঙ্গে উদ্দাম নৃত্য শুরু করে দিলেন। তার এমন নৃত্য তিনি পূর্বে আর কখনো দেখেননি, তবে শুনেছিলেন যে ঠাকুর পূর্বেও নাকি নৃত্যকালে এইরূপ উদ্দাম নৃত্য করতেন। তখন নৃত্যের তালে তালে তার জটাগুলি সব ঊর্ধ্বমুখী হয়ে পড়ত। সেবার তার জটাগুলো কিন্তু ঠিক ঊর্ধ্বমুখী নয়, জটাগুলো সোজা হয়ে যেন কিঞ্চিত পেছনে হেলে আছে। শ্রী শ্রী ঠাকুরের এই অবস্থা বর্ণনা করতে যেয়ে তিনি তুলনা করলেন তার দেখা এক ছবির সঙ্গে, যেখানে সতীর দেহ কাঁধে নিয়ে শিব ছুটে চলেছেন আর জটাগুলো কিঞ্চিত ঊর্ধ্বমুখী হয়ে আছে সেই রকম। ঠাকুর ভাবস্থ, তিনি এই পড়ে যান এই পড়ে যান, এই রকম অবস্থা। এইরকম অবস্থায় ভুবন ব্রহ্মচারী ভাবছেন তারা তাকে ঘিরে থাকবেন কিনা। এরূপ ভাবতে না ভাবতে দেখেন এক অনিন্দ্য সুন্দরী যুবতী এসে ঠাকুরকে বেষ্টন করে ঠাকুরের তালে তালে নৃত্য করতে শুরু করলেন। তার রূপ লাবণ্য এবং বেশবাস বর্ণনা করা তার ছিল সাধ্যাতীত। তবে তার অঙ্গজ্যোতি পার্থিব সব আলোককে ম্লান করে দেয় এবং সেই সমস্ত আলোককে ম্লান করে তা যেন সমস্ত নাট মন্দিরকে আলোকিত করে রেখেছে। প্রায় মিনিট পনেরো পরে কীর্তন বন্ধ হলো। কীর্তন শেষে ঠাকুর বললেন, আজ দুটি বসার আসন দাও। এমনিতে একটি চেয়ার রাখা হতো, কীর্তন শেষে সকলেই ঠাকুরকে প্রণাম করতেন। সেদিন তার নির্দেশে দুটি চেয়ারই রাখা হলো। ঠাকুর যথারীতি তার জন্য নির্দিষ্ট চেয়ারে বসলেন, আর তার বাম পার্শ্বে রাখা চেয়ারটিতে সেই অলোক সামান্য রূপবতী যুবতীটি এসে বসলেন। মঠের নিয়ম অনুযায়ী বয়সের প্রবীণতা অনুসারে প্রণাম পর্ব শুরু হলো। তিনি দেখলেন পূর্ববর্তী সকলেই শুধু ঠাকুরকে প্রণাম করে সরে যাচ্ছেন, আর ঠাকুরের বাম পার্শ্বে উপবিষ্টা সেই দেবকন্যা ঠাকুরের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন। তার যখন প্রণামের পালা এলো, তিনি প্রথমেই ঠাকুরকে প্রণাম করে তার বাম পার্শ্বে রাখা চেয়ারের সন্নিহিত হয়ে সেই অলোক সামান্য রূপবতীর দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকলেন। সামান্য কিছুক্ষণ এভাবে থাকার পর দেখলেন ঠাকুরও তার দিকেই তাকিয়ে আছে। তিনি কিন্তু ঠাকুরের দিকে একবার তাকিয়েই তার চোখে চোখ রাখলেন। ভুবন ব্রহ্মচারী তখন ভাবছেন, ইনি কি আলোর স্থির মূর্তি নাকি অন্য কিছু? এরূপ দেখা কি তারই দৃষ্টিভ্রম না মনের ভুল? কথাটা ভাবতে ভাবতেই দেখলেন তার চোখের পলক পড়ল এবং এমন একটি মিষ্টি হাসি তিনি হাসলেন যে যা তিনি জীবনে ভুলতে পারেননি। তাকে দেখার পর হতেই তার দু চোখ বারবার জলে ভরে যাচ্ছিল।
তখন তার পায়ে মাথা নামিয়ে প্রণাম করতেই তার চোখের জল আর বাধা মানল না, যেন বাঁধ ভাঙা জলস্রোতের মতোই বইতে লাগলো। তার পায়ে মাথা রাখতেই একটা অপূর্ব স্পর্শ সুখ তিনি অনুভব করলেন। অমন নরম তুলতুলে পদযুগল একমাত্র ঠাকুর ভিন্ন অন্য কারো পদস্পর্শ করে তিনি জীবনে অনুভব করেননি। অবশ্য জীবনে তার মাথা খুব কম লোকের পায়েই নত হয়েছে। প্রণাম করে মাথা তুলতেই দেখেন ঠাকুর তার দিকে তাকিয়ে মৃদু মৃদু হাসছেন। হঠাৎ সে দৃশ্য অন্তর্হিত। ভুবন ব্রহ্মচারী তখন বিমূঢ়, এ কি, এতক্ষণ তিনি কোথায় ছিলেন? ঠাকুরের বাম পার্শ্বের চেয়ারটি যে শূন্য। এতক্ষণ তিনি কি মর্তের এই মঠেই ছিলেন নাকি ঊর্ধ্বলোকে কোথাও ছিলেন? অপর কেউ যে সেই অপরূপ দৃশ্য দেখেছেন তাও তিনি বুঝতে পারলেন না। প্রণাম পর্ব শেষে ভুবন ব্রহ্মচারী হরিদাস ব্রহ্মচারীকে বললেন, তোরা কেউ দ্বিতীয় আসনে প্রণাম করলি না কেন? হরিদাস ব্রহ্মচারী উত্তরে বললেন, প্রবীণরা তো কেউ করলো না, তাই আমিও করিনি। তখন তিনি হরিদাস ব্রহ্মচারীকে তার দৃষ্ট সব কিছু বর্ণনা করলেন। তখন তার কি কান্না! পরদিন সকালে প্রথামতো ঠাকুরকে প্রণাম করতেই তিনি মৃদু হাসলেন। সকলে সরে গেলে পর তিনি ঠাকুরকে বিগত রাতের সব কথা বললেন। তখন শুধু ঠাকুর ছোট্ট করে বললেন, এবার বুঝলে তো তিনি কে? শ্রী শ্রী ঠাকুর মহারাজ আমাদের কৃপা সিন্ধু। যতবার এই ঘটনাটা আমি এর আগেও যখন পড়েছি তখনও গায়ে কাটা দিয়ে উঠত। শ্রী শ্রী ঠাকুর মহারাজ কিভাবে কৃপা করে তার এই দুই শিষ্য ভক্তকে দর্শন করিয়েছিলেন। মেনলি ভুবন মহারাজই দর্শন পেয়েছিল, হরিদাস ব্রহ্মচারী সেই অর্থে দর্শন হয়নি। ভুবন মহারাজ শুধু দর্শন নয়, ভুবন মহারাজ তার স্পর্শ সুখ অনুভব করেছিল জগজ্জননী মায়ের। তিনি কতটা কৃপা সিন্ধু ছিলেন আমাদের ঠাকুর মহারাজ, এবং তিনি যে সাক্ষাৎ শিব, এই ঘটনা শোনার পরে আর সেটা নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না, কারণ জগন্মাতা জগজ্জননী একমাত্র শিবের সাথেই সদা সর্বদা বিরাজ করেন। তাই শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ শুধু তার নিজের স্বরূপই প্রকাশ করেননি এখানে, সাথে তিনি অ্যাকচুয়ালি জগন্মাতার কে হন, কেন জগন্মাতা তার সাথে, সেটাকেও কিন্তু ঠাকুর প্রত্যেককে বুঝিয়ে দিয়েছেন। এই ঘটনা যখন প্রত্যেকে পড়বে, প্রত্যেকে বুঝতে পারবে যে জগন্মাতা আর ঠাকুর কে। তারা স্বয়ং সেই শিব শক্তি, একে ছাড়া অন্য অচল, শক্তি ভিন্ন শিব সব মাত্র। আমরা তো কথায় পড়েছি শ্রী শ্রী ঠাকুর মহারাজ কিন্তু প্রতি মুহূর্তে জগন্মাতাকে সাথে নিয়ে চলতেন এবং জগন্মাতা কিন্তু শ্রী শ্রী ঠাকুরের পাশাপাশিই চলতেন, কারণ সতী কি কখনো শিবকে ছেড়ে থাকতে পারে? এবং শ্রী শ্রী ঠাকুরের যে উদ্দাম নৃত্য, সেই সময়ও কিন্তু সেই ভুবন ব্রহ্মচারী কিন্তু দেখেছিলেন যে সেই সতী সতীর দেহ কাঁধে নিয়ে ভগবান শিব যখন দৌড়ে যাচ্ছিল, তখন তার জটার যেভাবে উত্থিত হয়েছিল, ঠাকুরেরও কিন্তু সেই উদ্দাম নৃত্যতে জটা ওই রকম উত্থিত হয়েছিল। তো এই অলৌকিক দিব্যলীলা শ্রবণ করলেই মনে হয় যেন এখান থেকে এই শ্রবণেই যেন মনে হয় মুক্তি মোক্ষ সব লাভ হয়ে গেল, এতই দিব্য এবং অনুপম এই লীলা ঠাকুরের। আমাদের ঠাকুর মহারাজের কাছে আমরা জানি না আমরা ভুবন ব্রহ্মচারীর মতন কেউ ভাগ্যবান বা ভাগ্যবতী কিনা, তবে ঠাকুর মহারাজের কাছে আমাদের একান্ত প্রার্থনা, তুমি এবং মা সদা সর্বদা আমাদেরকে আগলে রেখো, আমাদেরকে তোমাদের দিকে রেখো, এবং যদি আমাদের কর্মজনিত কোনো সৌভাগ্য ঘটে থাকে তাহলে অবশ্যই ঠাকুর তোমাকে আর মাকে আমরা দেখতে চাই, এই এবং যৌথভাবে দেখতে চাই। এটাই আমাদের ঠাকুরের কাছে প্রার্থনা হওয়া উচিত। কারণ একবার যদি সেই দিব্য দর্শন কারোর লাভ হয়, সেই সমস্ত কিছু থেকে কিন্তু মুক্ত হয়ে যাবে। জাগতিক যত বন্ধন তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে, সেই দিব্যলীলার আস্বাদন যদি কেউ করতে পারে তাহলে সে সমস্ত বন্ধন থেকে মুক্ত হয়ে যাবে এবং এই মর্তেই কিন্তু সে নিগম লোকের আস্বাদন করতে পারবে। তো আজকের মতন এই সংক্ষিপ্ত ভিডিও ছিল এটুকুই। ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরিচিত জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। এবং এই ঠাকুরের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে পরবর্তীতে এরকম ভিডিও ঠাকুর মহারাজ সম্পর্কিত আপলোড হলে তার নোটিফিকেশান যেন আপনারা সবার আগে পান। এবং ভিডিওটি যদি কেউ ফেসবুকে নিগম সুধামৃত পেজের মাধ্যমে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। সেখানে শুধু শ্রী শ্রী ঠাকুর মহারাজ সম্পর্কিত ভিডিওই নয়, শ্রী শ্রী ঠাকুর মহারাজের বাণী এবং বিভিন্ন কাহিনীও পোস্ট করা হচ্ছে। তো শ্রী শ্রী গুরু মহারাজ এবং মাতা ঠাকুরানী মা সুধাংশুবালা মায়ের রাতুল অতুল পাদপদ্মে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল এবং সার্বিক সুস্থতা এবং চৈতন্য প্রার্থনা করে এবং আপনাদের সকলের প্রতি যাতে ঠাকুর মায়ের কৃপা বর্ষিত হয় সদা সর্বদা, সেই প্রার্থনা ঠাকুরের চরণে এবং মায়ের চরণে জানিয়ে আজকে আমি সুশোভন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, জয় মা, নমস্কার।